নমস্কার বন্ধুরা, আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার আমি একটা রেসিপি বানাচ্ছি আজকেরা ঝাল সুজি। গাজর নেব, কারি পাতা, সুজি অবশ্যই থাকবে, আর নেব পেঁয়াজ, আর নেব বিনস ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি এটাকে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে আমি বানাবো। ঝাল সুজিটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা টিফিনেও খাওয়া যায়, রাত্রে যদি এটা খেয়ে শোয়া যায় তাতেও কিন্তু এতে পেট ভরা খাবার হয়। সুজিটার মধ্যে অনেক রকমের সবজি পড়ে, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চারাও কিন্তু খেতে ভীষণ ভালোবাসবে। আর বাচ্চারা তেমনি সবজি খেতে চায় না, তার জন্যে বাচ্চাদের পেটে একটু সবজিও যাবে। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, সর্ষেটা নেড়ে চেড়ে লঙ্কাটা নেড়ে চেড়ে পেঁয়াজটা দিয়ে আমি কারি পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এর মধ্যে গাজর, দিয়ে দিলাম বিনস। দিয়ে এটাকে কিন্তু ভালো করে লাল করে এটাকে ভেজে নিতে হবে একসঙ্গে সব কিছু। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। আমি আর সুজির ভিতরে নুন দেব না, যতটুক পরিমাণ লাগবে ততটুক আমি এই সবজির মধ্যেই নুনটা দিয়ে দেব। এবার সবজিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সুজি। সুজিটাও কিন্তু আমার লাল করে ভাজতে হবে যাতে ঝরঝরে সুজিটা হয়। এবার আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যে যেরকমের খাবে সে সেরকম একটু নোনতা নোনতা ঝাল ঝাল হলে কিন্তু ঝাল সুজিটা খেতে কিন্তু ভালোই লাগে। আর কারি পাতা সর্ষে এটা ফোড়ন দিতে হয় এটার গন্ধটার জন্য, গন্ধটা কিন্তু অসাধারণ লাগে। তার জন্য কারি পাতা সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন অবশ্যই দিতে হবে। আমি অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, বেশ ঝরঝরে হবে আর খেতে কিন্তু খুব দারুণ লাগবে এটা। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে এসছে। আমি গ্যাস এটাকে নামিয়ে দিয়েছি। এই যে আমি ঢেলে নিচ্ছি হটপটের মধ্যে, গরম থাকবে অনেকক্ষণ, তার জন্য আমি এটাই রাখিয়ে দিচ্ছি। এই দেখো, এবার আমি খাচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। এটা বাচ্চারা কিন্তু ভীষণ প্রিয় খাবার, বাচ্চাদের টিফিনেও স্কুলে দেওয়া যাবে। আমার রেসিপি কমপ্লিট। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।